আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকে যে বিষয়টি আলোচনা করব যেটা আপনারা ইতিমধ্যেই ভিডিওর থাম্বনেইলে দেখতে পেয়েছেন। তো আজকে আমরা আলোচনা করব যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আপনি যদি বর্তমানে পাঁচ লক্ষ টাকা জমা রাখেন সেই ক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন, আজকে পুরো বিষয়টি আলোচনা করব এবং কোথায় গিয়ে আপনি এই এফডিআরটি করতে পারেন এবং আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, প্রত্যেকটা বিষয় আজকে কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। তো প্রথমত বলবো যে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বিস্তারিত যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংকে একটি ভেরিফাইড ওয়েবসাইটে আসার পর তারা কিন্তু এখানে নোটিশ বোর্ড আকারে কিন্তু প্রফিট রেট ঘোষণা করেছে। আর আপনারা জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি সহ অন্যান্য যে ইসলামী ব্যাংকগুলো আছে প্রত্যেকটি ইসলামী ব্যাংক কিন্তু তারা প্রতিনিয়ত তাদের যে মুনাফার রেট আছে সেগুলো কিন্তু পরিবর্তন করে থাকে। আর সেই পরিবর্তন হারে কিন্তু তারা নতুন রেট কিন্তু গত অক্টোবর মাসে পরিবর্তন করেছে। সেই পরিবর্তিত রেট অনুযায়ী আপনি যদি পাঁচ লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে কত টাকা পাচ্ছেন আমরা দেখাচ্ছি বিষয়টি। তো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আসার পর তারা বলেছে প্রফেশনাল প্রফিট রেটস ঘোষণা করেছে এক অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে আমরা ক্লিক here click করার পর দেখতে পাচ্ছেন যে তাদের যে প্রফিট লিস্ট যেটা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে provisional profit rates on Mudaraba deposit এক দশ দুই হাজার পঁচিশ। তো মুদারাবা টার্ম ডিপোজিট স্কিমে যে রেটগুলো আছে, মুদারাবা টার্ম ডিপোজিট বলতে ইসলামী ব্যাংক যেটাকে এফডিআর বা বোঝাচ্ছে বা হচ্ছে ফিক্সড ডিপোজিট বোঝাচ্ছে, সেটা হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম। তো আপনারা চাইলে মুদারাবা টার্ম ডিপোজিট বলতে পারেন অথবা এফডিআর করলেই করতে বলবেন, এটা অফিসাররা বুঝে নেবে। তো এখানে দেখবেন যে এক মাসের জন্য তারা দিচ্ছে পাঁচ দশমিক দুই পাঁচ এবং তিন মাসের জন্য নয় দশমিক পাঁচ শূন্য, ছয় মাসের জন্য তারা দিচ্ছে নয় দশমিক আট শূন্য এবং হচ্ছে এক বছরের জন্য দশ পার্সেন্ট করে প্রফিট দিচ্ছে। এই প্রফিটগুলোকে আপনি যদি ক্যালকুলেশন করে বের করতে চান সেক্ষেত্রে অনেকেই হচ্ছে সমস্যা ফেস করেন বা প্রবলেমে পড়েন। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এক্সেল শিটের মাধ্যমে আগে থেকে প্রফিটগুলো ক্যালকুলেশন করে রেখেছি। এখানে যদি আপনি একটু খেয়াল করে দেখেন, Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ এবং হচ্ছে সম্ভাব্য মুনাফা। সম্ভাব্য মুনাফা এই কারণে লিখেছি, অনেকে হচ্ছে যে আমাদের এই যে ভিডিওগুলো দেখে আপনারা যে প্রফিট রেট সম্পর্কে জানতে পারেন, এই প্রফিট রেট কিন্তু পরিনিয়ত যে পরিবর্তন হয়, এ পরিবর্তন হওয়ার পরে অনেকে হচ্ছে যে পরবর্তী সময় এসে ভিডিওগুলো দেখেন, আমাদেরকে কমেন্টস করেন যে আপনার এই রেটের সাথে কোনোভাবে মিলছে না। এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে আমাদের আমরা যে ক্যালকুলেশনগুলো করে থাকি এই ক্যালকুলেশনগুলো হচ্ছে মূলত কিন্তু আপনার যে নতুন আপডেট আসে, এই আপডেট আসার পরে আমরা কিন্তু ক্যালকুলেশন দিই। এখন পরবর্তী সময় যদি তাদের প্রফিট রেট পরিবর্তন করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটার সাথে মিলার কোনো প্রশ্নই আসে না। যাই হোক, এবার হচ্ছে যে Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ আমরা এখানে দিয়েছি। এবার হচ্ছে আপনি যদি পাঁচ লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন, সেই ক্ষেত্রে এক হাজার আটশো উনসত্তর টাকা। আপনি যদি তিন মাসের জন্য তাদের এফডিআর করেন, সেক্ষেত্রে দশ হাজার চুরানব্বই টাকা। আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, সেক্ষেত্রে বিশ হাজার আটশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছর এক বছরের জন্য জমা রাখেন, তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উৎসকর কাটার পরে। এখন উৎসকরের বিষয়টি একটু বলি, সেটা হচ্ছে যে আপনি যদি উৎসকর বলতে হচ্ছে আপনি যদি অ্যাকাউন্টটি করার সময় আপনার আয়কর রিটার্ন বা হচ্ছে টিন রিটার্ন স্লিপ জমা দিয়ে থাকেন, যে এটা হচ্ছে যে উৎসকর যেটাকে বলে, তো উৎসকরেরটা হচ্ছে যে আপনি যদি টিন রিটার্ন স্লিপ দেন তাহলে কিন্তু আপনার টেন পার্সেন্ট কাটা যাবে। এই যে প্রফিটগুলো বের হয়েছে এই প্রফিট থেকে কিন্তু টেন পার্সেন্ট কাটা যাবে। আর আপনি যদি উৎসকর প্রদান করার সময় আপনি যদি টিন সার্টিফিকেট না দিয়ে থাকেন অ্যাকাউন্ট করার সময়, সেক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে রাখবে। সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু অনেকেই হচ্ছে আয়কর প্রদান করেন না বা হচ্ছে আয়করের সাথে সম্পৃক্ততা নেই, বা অনেকেই দেখা যাচ্ছে কি বাৎসরিক ইনকাম সোর্স কিন্তু করযোগ্য আয়ের সমান নয়, যেমন সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে করযোগ্য আয়ের সীমা, তখন যারা সাড়ে তিন লক্ষ টাকার উপরে ইনকাম করে তাদের কিন্তু আয়কর দিতে হয়। তো সেই ক্ষেত্রে অনেকে ইন্ডিভিজুয়ালি হচ্ছে যে টাকাগুলো রাখেন, সেক্ষেত্রে আমরা এখানে পনেরো পার্সেন্ট ধরে হিসাবটি করেছি। এখানে আমরা নিচে একটা বিষয় লিখেছি যে মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই অবশ্যই আপনাকে নতুন আপডেটের বিষয় কিন্তু আপনাকে বিস্তারিত জেনে নিতে হবে। এবার আরেকটি বিষয় বলি, অনেকে হচ্ছে ইসলামী ব্যাংকে যে এফডিআরটি করেন সেক্ষেত্রে হচ্ছে তিন মাসের জন্য বা ছয় মাস বা এক বছরের জন্য করেন, তবে টাকাটা অনেক সময় দেখা যাচ্ছে কি এক বছরের জন্য করার পরে আপনি আট মাস বা সাত মাসের মাথায় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ভাঙতে পারবেন কি না অনেকে প্রশ্ন করেন। অবশ্যই আপনি ভাঙতে পারবেন, আপনার এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে আপনার মূল টাকা থেকে কিছু টাকা কেটে রাখবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে তিন মাসের জন্য করেছেন, তবে আপনি চাচ্ছেন শুধু লাভগুলো উত্তোলন করতে, পরবর্তী মাসের জন্য এটা আবার নতুন করে করতে হবে কিনা না, আপনি যদি তিন মাসের জন্য করেন আপনি শুধু লাভের টাকাটা উত্তোলন করতে পারেন এবং হচ্ছে পরবর্তী তিন মাস অটোমেটিকলি চলতে থাকবে এটা। তো এই ছিল আজকে প্রফিটের বিষয়। এখন দেখাবো যে আপনি ইসলামী ব্যাংকের নিকটস্থ শাখায় কী কাগজপত্র নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য কাগজপত্র হচ্ছে যে গ্রাহক অ্যাকাউন্ট করবে তার voter I D card, passport, driving licence, এই জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অবশ্যই নিতে হবে। আর নমিনি যাকে দিবে গ্রাহক তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন চারটির যে কোনো একটি আপনাকে ফটোকপি নিতে হবে। নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি নিয়ে যেতে হবে। তাহলে খুব সহজে আপনি ইসলামী ব্যাংকের যে কোনো শাখাতে এই ধরনের একটি ফিক্সড ডিপোজিট করতে পারবেন। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে করবেন। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম নিত্য নতুন যে সকল ভিডিও আছে আমরা আপনাদের চ্যানেলে আপলোড করব। আর আপনাদের জন্য কোনো একান্ত বিষয় জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।